রায়গঞ্জ স্টেশনে সম্প্রতি চালু হয়েছে এটিভিএম মেশিন। সেই মেশিনের সাহায্যে যাত্রীরা তারা কিন্তু নিজেরাই টিকিট বানিয়ে নিতে পারে, সেই উদ্যোগ নিয়েছে রেল দপ্তর। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ লোক তারা কিন্তু জানেন না কি করে এই যন্ত্র ব্যবহার করতে হয়। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু ভিড় থাকছে টিকিট কাউন্টারগুলোতে। এবার তাদের দাবি, সাধারণ মানুষের দাবি, যাত্রী সাধারণের দাবি, এই মেশিন শেখানোর জন্য একজন অন্ততপক্ষে যদি পাশে দাঁড়িয়ে থাকে তাদের সুবিধা হয়। চলুন শুনে নেই তারা কি বলছেন এবং রেল দপ্তর কি বলছে।
না, আমি জানি না। আমার মোবাইল কাউন্টারে কি করে না শিখিনি। জানি কিন্তু ব্যবহার জানি না। জানি যে টিকিট কাটার কথা, কিন্তু ব্যবহার জানি না।
তা আপনাদের তো মোবাইল আছে?
কোনোদিন করিনি ব্যবহার।
তাই
ঠিকানা লোক যদি থাকে তাহলে ওখানে অসুবিধা নেই। আর আর এখানে ভিড়ও নেই। হ্যাঁ, ভিড় থাকলে ওখানে লোক অবশ্যই যাবে, কিন্তু সেই জায়গায় একটা হেল্প লোক লাগবে তো, সেই লোকটা কোথায়?
হ্যাঁ, দেখলাম, এসেই দেখলাম। না, আমি তো ঠিকঠাক অত জানি না, কেননা আমি তো এই এখানকার মানে লোকালি।
হ্যাঁ,
তো আমরা এটা আগে কোনোদিন ব্যবহার করিনি, তার জন্য আমরা কাউন্টারেই কাটি। তো এখানে যদি একজন মানে স্টাফ রাইখে দেয় তারা, তাহলে আমরা করতে পারবো আর কি, তাদের সহযোগিতায় আমরা শিখতে পারবো।
এই এটিভিএম মেশিনের ব্যাপারে কিছুটা না জানলেও রেল দপ্তর কিন্তু উদ্যোগ নিয়েছে। তাদের তারা যেটা রেল দপ্তরের যিনি রায়গঞ্জ স্টেশন ম্যানেজার রয়েছেন রাজু কুমার, তিনি যেটা বললেন সেটা কিন্তু যে আগামী কয়েকদিনের মধ্যে টেন্ডার হবে এবং এই এটিভিএম মেশিন চালানোর জন্য সেখানে কিন্তু লোক থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছে Raiganj station manager Raju Kumar. Chandranarayan Saha report, news Britant.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।